আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি নুরুদ্দিন, আপনারা দেখছেন Shantir thikana islam। দর্শক, আপনাদের সামনে আমি কাজা নামাজ সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। দর্শক, প্রথমেই বলছি, নামাজ কোনোভাবেই কাজা করা যাবে না। ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া এটা কিন্তু একটি কুফরি কাজ এবং কবিরা গুনাহ। সেজন্যে নামাজ কাজা করা যাবে না ইচ্ছাকৃতভাবে। কোনো কারণবশত যদি নামাজ ছুটে যায় অথবা আপনি ঘুমিয়ে থাকার কারণে বা আপনার যদি স্মরণে না থেকে থাকে, সেক্ষেত্রে যদি আপনার নামাজ ছুটে যায়, ছেড়ে যায়, সেই নামাজটা আপনি কিভাবে আদায় করবেন, কখন আদায় করবেন, সে বিষয়ে আমরা কথা বলছি। দর্শক, কাজা শব্দের অর্থ হলো বিলম্ব। যে নামাজটি সময়ে পড়া হয় না, কোনো কারণবশত সময়ে না পড়ার কারণে যে নামাজটি বিলম্ব হয়, সেই নামাজকেই মূলত কাজা নামাজ বলা হয়। এই কাজা নামাজ কিভাবে আদায় করবেন? দর্শক, প্রথমে আপনারা কাজা নামাজের নিয়ত করবেন, মনে মনে সংকল্প করবেন, এটাই আপনার জন্য নিয়ত। এতটুকু যে আমি যে নামাজটি ছুটে গিয়েছে সেই নামাজটি আদায় করছি, এতটুকু আপনারা নিয়ত করবেন। পরে যেভাবে আপনি নামাজ আদায় করেন ঠিক সেইভাবেই নামাজ আদায় করবেন। দর্শক, নামাজটি আপনি কোন সময় আদায় করবেন? এজন্য সহিহ বুখারী 570 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুস্পষ্টভাবে ইরশাদ করেছেন। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান নাসিয়া সালাতান ফালইউসাল্লি ইযা যাকারাহা। কেউ যদি কোনো ওয়াক্তের সালাত ভুলে না পড়ে থাকে, তাহলে তার যখন মনে আসবে অবশ্যই সে তখনই সে নামাজ আদায় করে নেবে। দর্শক, এই হাদিস দ্বারা বোঝা যায় যে নামাজ কিন্তু হাতে রাখা যাবে না। কাজা নামাজ যখনই সুযোগ হবে সাথে সাথেই কাজা নামাজ আদায় করতে হবে। দর্শক, যদি আপনার কয়েক ওয়াক্তের নামাজ যদি ছুটে যায়, তাহলে সে নামাজগুলো আপনি কিভাবে আদায় করবেন, কোন নামাজের পরে কোন নামাজ আদায় করবেন? দর্শক, যদি মনে করেন ফজর, জোহর এবং আসর তিন ওয়াক্তের নামাজ আপনার কাজা হয়ে গেছে, প্রথমে আপনি ফজরের নামাজ আদায় করবেন, তারপরে জোহরের নামাজ আদায় করবেন, তারপরে আসরের নামাজ আদায় করবেন। এইভাবে আপনি কাজা নামাজ আদায় করবেন। দর্শক, অনেকেই ওমরি কাজা আদায় করে থাকেন, যে নামাজগুলো অতীতে আপনি ছেড়ে দিয়েছেন, পড়েননি, সেই নামাজগুলো আপনি কিভাবে আদায় করবেন? দর্শক, আপনি যদি এই নামাজগুলো মনে করে করে যদি ধারাবাহিকভাবে আদায় না করতে পারেন, ওমরি কাজা যদি আদায় না করতে পারেন, সেক্ষেত্রে দর্শক আপনি যেটা করবেন, ফরজ সালাতের পাশাপাশি আপনি বেশি বেশি নফল সালাত আদায় করবেন, কেননা কিয়ামতের দিন নফল ইবাদত দ্বারা ফরজের ঘাটতি পূরণ করা হবে। দর্শক, সেজন্য বেশি বেশি নফল সালাত আদায় করবেন। ফরজ নামাজের আগে এবং পরে বেশি বেশি আপনি নফল সালাত আদায় করবেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তাওবা ইস্তিগফার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি অন্তরের খবর জানেন, নিশ্চয়ই তিনি ক্ষমা করে দিবেন। দর্শক, আমার এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মাঝে সোশ্যাল যে সমস্ত সাইট আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইমো, এই সমস্ত সাইটগুলোতে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে সকলে এই বিষয়ে জানতে পারে, জ্ঞান অর্জন করতে পারে। দর্শক, সকলে ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।